হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বিয়ের কিছু তথ্য দেখাবো মিডিয়াম বাজেটের মধ্যে। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি যে এটার মধ্যে কি কি থাকবে। মানে ফুল একটা কমপ্লিট সেট থাকবে। ফার্স্ট একটা মিরর, ওকে,
এটা হচ্ছে আয়না, দুই পাশেই আছে, একটা আছে ম্যাগনিফাই, একটা আছে নর্মাল। আর সানসিল্ক শ্যাম্পু,
আচ্ছা,
Pond's white beauty face wash, Marfus একটা বডি স্প্রে।
okay, বডি স্প্রে থাকবে, চেঞ্জ করতে পারেন, সব কিছুই চেঞ্জ করা যাবে, দাম বাড়বে কমবে এরকম আর কি।
হ্যাঁ আচ্ছা, আর এটা হলো চন্দন পাউডার পন্ডসের, আর প্যারাশুট তেল, ফিয়ামা সাবান, ফেয়ার লাভলি,
পন্ডসের পাউডার, প্যারাশুট একটা তেল, সাবান, ওকে,
এটা আলতা,
আলতা,
এটা হলো ফেস পাউডার,
ল্যাকমের ফেস পাউডার, ওকে,
ডাবল পাউডার, ঠিক আছে। আর এটা হচ্ছে মিস রোজার ফাউন্ডেশন,
মিস রোজের ফাউন্ডেশন,
তারপর Fit Me primer,
primer,
nail polish, colour চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
nail polish, ওকে। না, এখানে সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন, লিস্ট থাকে, লিস্ট অনুযায়ী। আর এটা
আচ্ছা, এটা আছে আপনার লিপস্টিক, এটাও কালার চেঞ্জ করে নিতে পারবেন।
মিস রোজের, ইয়া সরি, লাইক ল্যাকমের মাস্কারা,
এটা হলো আপনার মাস্কারা, এটা হচ্ছে eyeliner, paste, brush, কালো clip, safety pin, তারপর কাবেরি মেহেদি,
eyeliner, paste, brush, safety pin, কালো ক্লিপ, মেহেদি, একটা আইব্রো পেন্সিল থাকবে,
আইব্রো পেন্সিল, চিরুনি,
চিরুনি আর কাজল, কটন বাড, আর হচ্ছে ছোট একটা মেকআপ বক্স থাকবে,
কাজল, কটন বল, মেকআপ বক্স, আর আপনার সাবান কেস, পাউডার কেস।
Powder case. কত পড়বে ফুল সেট?
চার হাজার তিরিশ টাকা।
এই ফুলটার প্রাইস পড়বে চার হাজার বিশ টাকা।
চার হাজার বিশ টাকা, বিশ টাকা, চার হাজার বিশ টাকা।
ওকে, আপনি চাইলে লিস্ট আছে, লিস্ট দেখে প্রতিটার আলাদা আলাদা প্রাইস করা আছে, নিতে পারবেন।
লিস্টটা কই? লিস্টটা দেখা যান, লিস্ট আছে।
কম বেশি রাখার কোনো অপশন নাই। এই যে লিস্টের মধ্যে সব লেখা আছে, আপনি চাইলে আপনার ব্র্যান্ড চেঞ্জ করতে পারেন। চার হাজার বিশ টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।